যে কারণে বাদ পড়তে পারেন সাকিব আল হাসান। বর্তমান সবচেয়ে বেশি আলোচিত নাম হচ্ছে সাকিব আল হাসান। হত্যা মামলা মাথা নিয়ে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে টেস্টে বাংলাদেশের জয় রাখেছেন, বড় একটা ভূমিকা রেখেছেন সাকিব আল হাসান। এরপর থেকে জোরেশোরে উচ্চারিত হচ্ছে তার নাম। বিশ্বসেরা এই অলরাউন্ডার পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছেন অনেকেই। এই তালিকায় সর্বত্র যুক্ত আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি নাজমুল হককে টানেন। একই সঙ্গে নিশ্চয়তা দেন, দোষী বাস্তবতা না হওয়া পর্যন্ত গ্রেপ্তার করা হবে না। মানে সর্বশেষ সাকিব আল হাসান যতদিন পর্যন্ত দোষী না হয় ততদিন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হবে না। বিশ্বসেরা অলরাউন্ডার জাতীয় দলে খেলতে বাধা নেই সাকিব, তবে শুভেচ্ছাপত্র থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Security and Exchange Commissioner CSE BCSC BSEC কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্থাটি জানায়, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের ছিল বিসিএসসির দেশব্যাপী বিনিয়োগের শিক্ষা কার্যক্রমের শুভেচ্ছা। গত 17 সালে এই কার্যক্রমে তাকে যুক্ত করা হয়েছে। বিএসইসি সাকিব আল হাসানের গ্রেপ্তার ইস্যুতে মুখ খুললেন আইন উপদেষ্টা। একই সঙ্গে অক্টোবরের রাজনৈতিক পরিকল্পনা একাডেমি আয়োজন করা হয় বিশ্ব বিনিয়োগকারী সপ্তাহযোগী উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রদূত হিসেবে সাকিব আল হাসানের পরিচয় দেন।